যে আবে নাই ডাঠৰা হেনো লাগিছে খুজি জানা পাই ডেনে মেনে বোলো তই কি কৰো মনে বোকাতে তই ধাক দিছ কি মায়ে ভুল কৰিছো ভাই আমাৰ হাতে আছিলো জিলাপী জিলাপি থাকে ধ্কা খাই

দাঁত হালাই দিছে দাঁতাহটো আমাৰ উৰাইাইছে কি কৈ আছ দাঁত হালাই দিছে দেহি ভাইলো কি বিচাৰলো কথা খাৰপ কৰিছ নে এটা বিচাৰ কৰলো মই শুন ভাই বিচাৰ কৰা তো বিচারটা কর তুই কর বিচারটা কর তুই কর যা তোর তোর দায়িত্ব তুই লাভ তুই বিচার কর যা আমি দায়িত্ব অর্ডার দিয়েছি আমি তোর দায়িত্ব অর্ডার দিছি তুই বিচারটা কর ভাই ঠিক আছে এটা কোনো বিচার করলেন আপনি আমি বিচারটা করে দিতেছি ওই আপন যা মেরে দে তোরে যা ও ভাই এতক্ষণ পরে একটা ভালো বিচার করছেন ভাই হ্যাঁ ঠিকই আছে এই রাত মত চল বাপ রে পেরে কাম করলি এই যে পোলাপান ডিজে গেল আল্লাহ জানে কোন আকাম না গটায় হয়তো পোলার মনে করি আত্মরা বানায় বিছনা হওয়াইব আনলে একটা দুর্ঘটনা গটব দেখিস তোর ভাই আপনার বিচার হয় না ভাই পোলাপান রে মারছে মাইরা দিয়া হোক এটাই ন্যায্য বিচার মাইরে বদলে মাইরে এটাই বিচার ভাই এ ফিউ মোমেন্টস লেটার ও বাবা আরে ভাই গাল গাছে বানাইলেন ভাই কি গারান না না ভাই গারাইলো ভাই কি রে তোর কি হইছে এ বেটা তোর কি হইলো ভাই আমার তো না ভাই ওই দুইটা ভাই শেষ ভাই মরছে ভাই এসস বড় কথা তো হলো না একটা ভিতরে করলি দেখ ওই দিনে মানে মেরিয়ে গেছে দেখে গা